নমস্কার বন্ধুরা, Bong couple on the গোর Paris এর প্রথম এপিসোডে আপনাদের স্বাগত। Paris, the city of love. Paris বলতেই আমাদের চোখে ভেসে ওঠে আইফেল আর মোনালিসা। কিন্তু 4 দিনের Paris সফরে আমরা ঘুরে দেখব আরও অনেক জায়গা, আর তার সাথে থাকবে Paris এর অনেক গল্প। প্রথম পর্বে আজ থাকবে Paris এর Disneyland, the magical place on earth. কথায় আছে, no one is too old for fairy tales. কাল আমরা যখন Paris এ পৌঁছেছিলাম তখন অনেক রাত হয়ে গেছে। হোটেলে ফিরতে ফিরতে প্রায় রাত 10টা। আজ সকাল হতেই তাই আমরা বেরিয়ে পড়েছি স্বপ্নের Paris এ। আজ আমরা যাব Disneyland, গোটা দিনের ট্যুর। আমরা Paris এ যেখানে রয়েছি তা আইফেল টাওয়ার থেকে একটু দূরে, তাই আজ আইফেলের দেখা আমরা পাবো না। তা আমাদের প্ল্যান মাফিক আগামীকাল। আজকে ঘুরে আসা যাক ডিসনিল্যান্ড প্যারিস।
আমরা চলে এসেছি গ্যারে দু নর্থ স্টেশনে।
আমরা যে লাইনে দাঁড়িয়ে আছি সেটা হলো নেভিগো দেকুভার্তে পাসের লাইন। এখন এই নেভিগো দেকুভার্তে পাস সম্বন্ধে কিছু কথা বলে নিই। এই পাস হলো Paris এ ঘোরার সবথেকে ইকোনমিক উপায়। নেভিগো কার্ড ছাড়া অন্যান্য পাসও যদিও রয়েছে, কিন্তু নেভিগো পাস হলো তাদের তুলনায় অনেকটা সস্তা। আগে এই পাস শুধু প্যারিসিয়ান্সদের জন্য উপলব্ধ হলেও ইদানিংকালে এই পাস ট্যুরিস্টদের জন্য খুলে দেওয়া হয়েছে। Paris কে এখানে এরা মোট 5টা জোনে ভাগ করেছে। অধিকাংশ দ্রষ্টব্য স্থান আপনারা পেয়ে যাবেন জোন 1-এ, যেমন Eiffel Tower, Musée d'Orsay, Luxembourg Garden, Notre Dame, Louvre Museum, Arc de Triomphe ইত্যাদি। কিন্তু ভার্সেই প্যালেস আছে এখানকার জোন 4 আর Disneyland আছে জোন 5। এই নেভিগো কার্ড আপনারা পাবেন এক সপ্তাহের জন্য, আর সপ্তাহ শুরু কিন্তু মানডে থেকে। আমাদের আইটেনারিতে যেহেতু ভার্সেই প্যালেস ও Disneyland রয়েছে, তাই আমরা 5টা জোনের ভ্যালিড একটা পাস নিলাম এক সপ্তাহের জন্য। 30 ইউরো দাম, প্লাস 5 ইউরো কার্ডের জন্য, তাই 35 ইউরো পার পার্সন। এই কার্ড কিন্তু 10 বছর ভ্যালিড, শুধু রিচার্জ করে নিতে হবে এই যা। আপনারা আপনাদের আইটেনারির সময় অনুযায়ী এই কার্ড নিতে পারেন, একদিনের জন্য বা 2 দিন বা এক সপ্তাহের জন্য। Paris এ রয়েছে 4 ধরনের ট্রান্সপোর্ট: বাস, ট্রাম, মেট্রো আর আরইআর ট্রেন।
আমরা এখন গ্যারে দু নর্থ স্টেশন থেকে আরইআর এ লাইনের ট্রেন ধরে চলেছি Disneyland.
মোটামুটি 40 মিনিট সময় লাগবে পৌঁছাতে। পৌঁছে রয়েছে সারাদিনের হাঁটাহাঁটি। আজ সকালে স্টেশন থেকে ফ্রেঞ্চ ফ্রাই কিনে নিয়েছি। চিজি স্টেশনের পাশে Disneyland. বিশ্বে এখনও মোট 6টা Disneyland আছে: California, Florida, Tokyo, Paris, Hong Kong আর সাংহাই। আপাতত স্টেশন থেকে বেরিয়েই আমরা এন্ট্রি গেটে পৌঁছে গেছি। Disneyland এর টিকিট কিন্তু আপনারা গেটে কিনতে পারবেন না, আপনাকে প্রি বুক করে আসতে হবে। আমরা একদিনে ঘুরবো দুটো পার্ক, Disneyland মেন পার্ক আর ওয়াল্ট ডিজনি পার্ক। এই Disneyland যেন এক অদ্ভুত পরিবেশ, চারিদিকে সিনেমা সেটের মতো ঘরবাড়ি, দোকানপাট আর কচি কাচাদের ভিড়। সেই ভিড়ে আমাদের বয়সও যেন এক ধাক্কায় বছর দশেক কমে গেছে। চারিদিকে ডিজনি প্রিন্সেসরা ঘুরছে, চারিদিকে প্রচুর ফুল ফুটে আছে, ঠিক যেন ছবির মতো সাজানো।
আজ ওয়েদার অত্যন্ত ভালো, বৃষ্টি মনে হয় আমরা বেলজিয়ামেই ছেড়ে এসেছি। রোদ ঝলমলে আকাশ এখানে, টেম্পারেচারও 15 ডিগ্রির মতো। দূরে মিকিকে দেখা যাচ্ছে। এটা Disneyland পার্কে যাওয়ার মেন রাস্তা। রাস্তা না বলে সাজানো ভিলা বললেই চলে। এখন ইউরোপে সামার সিজন শুরু হয়ে গেছে, তাই আমাদের মতো প্রচুর ট্যুরিস্ট এখানে রয়েছে আজ। সবাই আজ হয়তো ফিরে যাচ্ছে নিজেদের ছোটবেলায়। স্কুল থেকে ফিরে খেতে খেতে টেলিভিশনের পর্দায় দেখা কার্টুন আজ হয়তো আমাদের জন্য জীবন্ত হয়ে পর্দার বাইরে অপেক্ষা করে রয়েছে। এবছর ডিসনিল্যান্ড প্যারিসে 30 বছর পূর্তি, তাই Disneyland অন্য সাজে সেজে উঠেছে বর্ষপূর্তি উৎসবে। Disneyland সেজেছে ইরিডিশন কালার ব্লু আর পার্পলে, যা ডিজনিল্যান্ডকে যেন এক রয়্যাল লুক দিয়েছে। পাশে প্যানোরামা রেল রোড, প্রচুর দোকান, আর প্রায় সবেতেই মিনির হেয়ার ব্যান্ড, ডিজনি জ্যাকেট, টুপি, ডিজনি প্রিন্সেসের ড্রেস বিক্রি হচ্ছে। বাচ্চাদের স্বর্গরাজ্য বলা চলে জায়গাটাকে। একটা উৎসবের মেজাজ এই গোটা ডিজনিল্যান্ডে আজ। আমরা এক প্যাকেট চিপস কিনে এগোলাম সামনে। পাশে আইসক্রিম পার্লার, কিন্তু এই ঠান্ডায় আইসক্রিমটা মনে হয় রিস্কি হয়ে যাবে। এবার এই সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ডিজনিল্যান্ড প্যারিসের টিকিট সম্বন্ধে কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি।
ডিজনিল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইট বা Disneyland অ্যাপ থেকে এই টিকিট সহজেই বুক করা যায়। এখানে টিকিট দু ধরনের, ডেটেড বা আনডেটেড। ডেটেড টিকিট মানে যে কোনো ফিক্সড ডেটে এই ticket valid. Undated ticket purchase date থেকে এক বছরের মধ্যে যে কোনো দিন ভ্যালিড। অসুবিধার মধ্যে ডেটেড টিকিট ভিজিট ডেটের 3 দিন আগে পর্যন্ত fully refundable, but undated ticket non refundable. আমাদের প্ল্যান যেহেতু ফিক্সড, তাই আমরা একদিনের জন্য দুটো পার্কের ডেটেড টিকিটই কেটেছিলাম। টিকিটের দাম কিন্তু ডাইনামিক, অর্থাৎ যত অ্যাভেলেবেল স্লট কমবে দাম তত বাড়তে থাকবে। আমাদের লেগেছিল মোটামুটি 92 ইউরো করে 184 ইউরো দুজনের জন্য, কিন্তু শেষ মুহূর্তের বুকিংয়ে দাম 130-40 ইউরো পর্যন্ত হওয়ার চান্স থেকেই যায়। ওই দূরে দেখা যাচ্ছে Disneyland ক্যাসেল। এই ক্যাসেলের নাম স্লিপিং বিউটি ক্যাসেল। এই ক্যাসেল হলো যাকে বলে আইকন অফ Disneyland, যা আদতে জার্মানির নিউচেনস্টাইন ক্যাসেলের আদতে তৈরি। এই ক্যাসেলের দুটো অংশ, নিচের অংশ ডানজিন এরিয়া আর ওপরের অংশ স্লিপিং বিউটি থিমড।
আর সময় হয়ে গেছে ডিজনিল্যান্ডের স্পেশাল প্যারেডের। আমরা বাকি ট্যুরিস্টদের মতোই রাস্তার দুধারে জায়গা করে নিয়েছি। উল্লেখ্য, ভিড় থাকলেও এখানে সেই ভিড়ের ঠেলাঠেলিটা নেই।
আমাদের মতো বহু ট্যুরিস্ট ডিজনি স্টারদের দেখার জন্য দাঁড়িয়ে। এই প্যারেড ডিজনিল্যান্ডে প্রতিদিনই হয় নির্দিষ্ট টাইমে, আর প্যারেড শুরুর আগে মাইকে ঘোষণা করে দেয় কোথায় আর কখন প্যারেড স্টার্ট হবে, তাই প্যারেড মিস হওয়ার চান্স নেই। আর এই প্যারেডে লায়ন কিং থেকে নেমো, ডিজনি প্রিন্সেস থেকে মিকি, মিনি মাউস, আলাদিনের দৈত্য থেকে ফ্রোজেনের এলসা সবারই উপস্থিত থাকার কথা। এখন নিক আর জুডি রাস্তায়, আর অন স্টেজে মিকি, মিনি আর ডোনাল্ড ডাক।
আর তার কিছু পরেই আলাদিনের প্রদীপের দৈত্য এখন স্টেজের মধ্যমণি। এই প্যারেড মোটামুটি আধ ঘন্টা চলবে। এই আধ ঘন্টা যেন আমরা হারিয়ে গেছি অন্য কোনো জগতে। এখন এই আধ ঘন্টা আমরাও এই কমিক্স জগতের অধিবাসী। এমনিতেই ইউরোপে অফিসের প্রতিদিনের ফোন কল আর মিটিং মিছিল থেকে মুক্তি পাওয়া গেছে, কারণ ইন্ডিয়ার সিমগুলো এখন স্লিপ মোডে। আর এই ডিজনি ওয়ার্ল্ড তো অপার্থিব জগৎ। এখানে ক্যাপ্টেন নিমো নটিলাসে করে এলে বা সামনে ব্ল্যাক পার্ল উদয় হলেও অবাক হওয়ার কিছু নেই। আর ডিজনি ওয়ার্ল্ড থেকে পৃথিবীতে ফিরতে ম্যাজিক কার্পেট বিনা গতি নেই। এই পরিবেশে আমাদের ভূতের রাজাকে মানাতো বেশ। প্রদীপের দৈত্য নাকি ভূতের রাজা, কার বরদানের ক্ষমতা বেশি তা বোঝা যেত একরকম। যাই হোক, এখানে ভূতের রাজা পারফর্ম নাই করুক, আলাদিনের I wish to set you ফ্রির জন্যই হয়তো জিনি আজ পারফর্ম করতে পারছে, না হলে ওই প্রদীপ দেখেই আমাদের ফিরে যেতে হতো। আধ ঘন্টা যে ঠিক কীভাবে চলে গেল বোঝা গেল না।
Disneyland এর প্যারেড শেষ, ডিজনি প্রিন্সেসরা আবার তাদের রাজপ্রাসাদে ফিরে গেছে, কিন্তু আমরা এগোলাম প্রথমে একটা এক্সিবিশন রুমে। এক্সিবিশন দেখে এবার আমাদের রাইডের পালা। ছোটবেলায় মেলায় যে ঘোড়ায় চড়তাম আমরা, তারই Disneyland ভার্সন হলো এই। ঘোড়ায় উঠে Disneyland এ কীভাবে নেভিগেশন করবেন তা নিয়ে কিছু কথা বলবো। এখানে যত রাইডস রয়েছে তা একদিনে চড়া হয়তো সম্ভব নয়, আর প্রতিটা রাইডসেই মোটামুটি একটা লাইন আছে, তা ইউরোপিয়ান সামারে সেটাই এক্সপেক্টেড। এখানে আসার আগে Disneyland অ্যাপ আপনারা ইনস্টল করে নিতে পারেন। অ্যাপে এই রাইডগুলোর লোকেশনের পাশাপাশি এস্টিমেটেড ওয়েটিং টাইম দেখানো থাকে। এই ফিচার কলকাতার দুর্গাপূজার প্যান্ডেলে থাকলে বেশ লাগতো। যাই হোক, সেই এস্টিমেটেড ওয়েটিং টাইম দেখে আপনারা আপনাদের গোটা দিনের প্ল্যান সাজাতে পারবেন। আর জিপিএস লোকেশন ধরে সেই রাইডগুলোর কাছে অনায়াসে পৌঁছে যাবেন। পাশের ট্যুরিস্ট বা দোকানদারকে বিরক্ত করার দরকার পড়বে না। এরপর ডাম্বো হাতির পিঠে চড়ে কিছুক্ষণ উড়ে বেড়ানো হলো। এই ডাম্বো হলো 1941-এর ওয়াল্ট ডিজনির থার্ড ফ্যান্টাসি কমেডি ড্রামা। তার এই কুলোর মতো কান যা ডানারও কাজ করে দিত। হাতির পিঠ থেকে এবার আমরা অ্যালাইস ইন the ওয়ান্ডারল্যান্ডের গোলকধাঁধায়। এই পরিবেশে সময়ের হিসাব রাখা বেশ মুশকিল। কোথা দিয়ে যে সময় কেটে যায় বোঝাই যায় না। সবাই এখানে যেন এক একটা ডিজনি ক্যারেক্টার হয়ে নিজেদের উপভোগ করছে। দূরে দেখা যাচ্ছে প্রিন্সেস প্যাভিলিয়ন। হঠাৎ আমরা অ্যালিস ইন the ওয়ান্ডারল্যান্ডের ম্যাড টি পার্টির কাপের ভেতর অবতীর্ণ হয়েছি। ম্যাড টি পার্টি থেকে সিন্ড্রেলা বাইকে এসে আমাদের ফ্যান্টাসিল্যান্ড অভিযান শেষ।
এবার আমরা ফ্যান্টাসি ল্যান্ড ছেড়ে চললাম ক্যারিবিয়ানের দিকে, ক্যাপ্টেন জ্যাক স্প্যারোর সহযাত্রী হতে। এই পাইরেটস অব the ক্যারিবিয়ানের সেটে আজ আমরা সবাই জলদস্যু, যারা সপ্তদশ শতকের এক ট্রেচারাস সমুদ্রযাত্রার স্বাদ নিতে যাচ্ছি। আলো থেকে আমরা লাইন দিলাম জাহাজের দুটো সিট পাওয়ার জন্য অন্ধকারে। এখানে মোটামুটি মিনিট 40-এর লাইন, অ্যাপেও মোটামুটি সেরকমই দেখাচ্ছে। সুড়ঙ্গে আদ্যিকালের মশালের মতো আলো জ্বলে রয়েছে। অবশেষে একটা নৌকা, যদিও এটা রেলে চলে এখানে, জোগাড় হলো। Welcome to the Caribbean Sea. ওই যে সামনে ব্ল্যাক পার্ল জাহাজের ক্রিউ মেম্বাররা গল্প গুজব করছে, আর সিনেমার কিছু কিছু সিনের প্রপ। ক্যাপ্টেন বারবোসা আর তার জলদস্যুর দলকেও দেখা যাচ্ছে। অবশেষে রঙ্গমর্তে অবতীর্ণ হলেন ক্যাপ্টেন জ্যাক স্প্যারো। আমাদের সমুদ্র অভিযান এখানেই শেষ, কিন্তু Disneyland সফরের এখনো অনেক গল্প বাকি। ল্যাবিরিন্থের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি for a roller coaster ride, the Big Thunder Mountain বা লা ট্রেন দে লা মাইন। এই জায়গাটা একটা গোল্ড মাইন টাউনের সেট, আর জায়গাটার নাম the frontier land. R roller কোস্টারটা basically mine কার্টের থিমে। The gold রাশ পর্ব পেরিয়ে আমরা আবার ভিড়ের মধ্যে মিশে পৌঁছাবো একটা ফিউচারিস্টিক জগতে, হাইপার স্পেস মাউন্টেন। মাঝে জাহাজ নটিলাসের সাথে দেখা হয়ে গেল। হাইপার স্পেস মাউন্টেনের ভেতরে ছবি তোলা না গেলেও হাই স্পিড রোলার কোস্টারে নিজেদের ছবি তোলার এখানে ব্যবস্থা রয়েছে। সেই রকম একটা অদ্ভুত ফ্রেম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর যেহেতু আমাদের দুটো পার্ক কভার করতে হবে, তাই Disneyland পার্ককে এখানেই আমাদের বিদায় জানিয়ে আমরা যাব ওয়াল্ট ডিজনি পার্কে, যেখানে আছে অ্যাভেঞ্জার স্টুডিও, আরও বেশ কিছু রাইডস। এখন দুপুর, ভিড়টাও আস্তে আস্তে বাড়ছে। মাঝে আমার ড্রেসও চেঞ্জ হয়ে গেছে। ক্যাপ্টেন আমেরিকা ডাক দিয়েছে, অ্যাভেঞ্জার্স অ্যাসেম্বল। ওই দূরে দেখা যাচ্ছে ওয়াল্ট ডিজনি পার্ক, মিকি আকারের জলের ট্যাঙ্ক।
ওয়াল্ট ডিজনি স্টুডিও সেজে উঠেছে Disneyland এর 30 বছর পূর্তি উপলক্ষে।
অবশেষে আমরা দেখা পেলাম অ্যাভেঞ্জার্স ক্যাম্পাসের। অ্যাভেঞ্জার্স হেডকোয়ার্টারের বাইরে এরোপ্লেনটা দেখি পার্ক করা আছে, আর ভেতরে ঢুকেই আমাদের সামনে মিশন স্টেটমেন্ট দেখানো হলো। Are your mission should you choose to accept it. আর এই মিশনে আমাদের সঙ্গী আয়রন ম্যান। মিশন শেষে এখানে হাই স্পিড চেজের একটা ছবি নিয়ে অ্যাভেঞ্জার্স ক্যাম্পাসের সামনে আরও ছবি টবি তুলে আমরা চলে যাচ্ছি প্যারাট্রুপার্স রাইডে। কী সব ডেঞ্জারাস রাইড এখানে।
এরপর আলাদিনের ম্যাজিক কার্পেটে চড়ে আমাদের ফেরার পালা। সাথে আজকের স্মৃতি থেকে যাবে অনেক দিন। আমাদের রাইডের পালা আজ শেষ, এবার পেট পুজো করা দরকার।
সন্ধে হয়ে গেছে, তাই সাপার বলাই ভালো। সাপারে আজ চিকেন বার্গার আর Disneyland এর 30 স্পেশাল গ্লাসে কোল্ড ড্রিঙ্কস। এই গ্লাস আমরা সুভেনির হিসেবে নিয়েও এসেছি। আর Disneyland থেকে মেমোরেবিলিয়া হিসেবে আমাদের সাথে দেশে ফিরবে মিনি মাউস আর গ্রুট। গ্রুট ইন্ডিয়া যেতে চায় কিনা জিজ্ঞেস করাতে বলল, I am Groot. কিন্তু আজকের মতো পার্কে ঘোরার সময় ফুরিয়ে এসেছে। একটা আইসক্রিম বার খেতে খেতে আমরা ফেরার পথ ধরলাম। স্টেশন Disneyland লাগোয়া, তাই বেশিক্ষণ লাগবে না হেঁটে।
কালকের বেলজিয়াম বা আগামীর আইফেল আর এখনের Disneyland. Like yesterday is history, tomorrow is mystery, but today is a gift, and that's why it's called the present. আজকের এই উপহার স্বরূপ Disneyland হলো মেমোরিজ ফর লাইফ টাইম। সূর্য এখন পশ্চিমে আর আমরা চলে এসেছি চিজি স্টেশনে।
তারপর ট্রেনে চেপে গ্যারে দু নর্থ পৌঁছাতে আমাদের সময় লাগলো 1 ঘন্টা মতো। গ্যারে দু নর্থের বাইরেই লিটল ইন্ডিয়া বলে একটা জায়গা আছে, যেখানে অনেক ভারতীয় রেস্টুরেন্ট রয়েছে। এবার একটু দেশি খাবার খোঁজার পালা।
গ্যারে দু নর্থের পাশে বেঙ্গলি রেস্টুরেন্ট আমরা খুঁজে বের করে ফেলেছি। আর বেশ কয়েকদিন ওই পাস্তা, বার্গার, পিৎজা খাওয়ার পর আজ ডিনারে বিরিয়ানি। আজ আমাদের গল্প এখানেই শেষ। আইফেলের ওপর থেকে কাল সকালে আবার দেখা হবে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। প্রতিবারের মতো এবারেও ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলুন নির্দ্বিধায়।
শুভরাত্রি, ভালো থাকবেন।